আজ আমার প্রণতি গ্রহণ করো পৃথিবী শেষ নমস্কারে অবনত দীনাবসানের বেদিতালে। মহাবীর যুবতী তুমি বীর ও বিপরীত তুমি ললিতে কঠোরে মিশ্রিত তোমার প্রকৃতি পুরুষে নারীতে মানুষের জীবন দোলায়িত করো তুমি দুঃসহ দ্বন্দ্বে ডান হাতে পূর্ণ কর সুধা বাম হাতে চূর্ণ করো পাত্র তোমার লীলা ক্ষেত্র মুখরিত করো বিদ্রূপে দুঃসাধ্য কর বীরের জীবনকে মহৎ জীবনেই যার অধিকার শ্রেয়কে করো দুর্মূল্য কৃপা করো না কৃপা তোমার গাছে গাছে প্রচ্ছন্ন রেখেছ প্রতি মুহূর্ত সংগ্রাম ফলে হয় শস্যতার ক্ষমাহীন রণরঙ্গভূমি সেখানে মৃত্যুর মুখে ঘোষিত হয় বিজয়ী প্রাণীর জয়বার্তা। তোমার নির্দয়তার ভিত্তিতে উঠেছে সভ্যতার জয়তরণ। ত্রুটি ঘটলে তার পূর্ণ মূল্য শোধ হবে বিনাশে তোমার ইতিহাসের আদি পর্বেই দানবের ছিল দুর্জয় সে পুরুষ সে বর্বর সে মৃঢ় তার অঙ্গুলি ছিল স্থূল কলা কৌশল বর্জিত গদা হাতে মুসুল হাতে লণ্ডভণ্ড করেছে সে সমুদ্র পর্বত অগ্নিতেই বাস পেতেই দুঃস্বপ্ন ঘুলিয়ে তুলেছে আকাশে জ্বরাজত্বে সে ছিল একাধিপতি প্রাণের পরে ছিল তার অন্ধ ঈর্ষা দেবতা এলেন পরযুগে মন্ত্র পড়লেন দানব দমনের জ্বরের উদ্ধত্ব হল অভিভূত জীব ধাত্রী বসলেন শ্যামল ও আস্তরণ পেতে ঊষা দাঁড়ালেন পূর্বাচালের শিখর চূড়ায় পশ্চিম সাগর তীরেই সন্ধ্যা নামলেন মাথায় শান্তি ঘট নিয়ে নাম্র হল শিকলে বাধা দানও তবু সেই আদিম বর্বর আঁকড়ে রইল তোমার ইতিহাস ব্যবস্থার মধ্যে সে হঠাৎ আনেই বিশৃঙ্খলতা তোমার স্বভাবের কালো গর্ত থেকে হঠাৎ বেরিয়ে আসে এঁকে বেঁকে তোমার নারীতে লেগে আছে তার পাগলামি দেবতার মন্ত্র উঠেছে আকাশে বাতাসে অরণ্যে দিনে রাত্রে উদাত্ত অনুদাত্ত মন্ত্রস্বরে তবু তোমার বক্ষের পাতাল থেকে আত্মসানাগ দান ক্ষণে ক্ষণে উঠেছে ফনা তুলে তার তোমার আপন জীবকে করেছো আঘাত ছাড়খাড় করছো আপন সৃষ্টিকে শুভে অশুভে স্থাপিত তোমার পাদপিঠে তোমার প্রচণ্ড সুন্দর মহিমার উদ্দেশ্যে আজ রেখে যাব আমার ক্ষত চিহ্ন লাঞ্ছিত জীবনের প্রণতি বিরাট প্রাণের বিরাট মৃত্যুর গুপ্ত সঞ্চার তোমার যে মাটির তলায় তাকে আজ স্পর্শ করি উপলব্ধি করি সর্বদেহে মনে অগণিত যুগ যুগান্তের অসংখ্য মানুষের লুপ্ত দেহ পুঞ্জিত তার ধুলায় আমিও রেখে যাব কয় মুষ্টি ধুলি আমার সমস্ত সুখ দুঃখের শেষ পরিণাম রেখে যাব এই নাম ও গ্রাসী আকার গ্রাসি সকল পরিচয় গ্রাসী নিঃশব্দ ধুলি রাশির মধ্যে অচল অবরোধে আবদ্ধ পৃথিবী মেঘ লোকে উধাও পৃথিবী গিরিশৃঙ্গমালার মহৎ মৌনে ধ্যান ও না পৃথিবী নীলাম্ব রাশির অতন্দ্র তরঙ্গে কলমন্দ্র মুখরা পৃথিবী অন্নপূর্ণা তুমি সুন্দরী অন্নরিক্তা তুমি ভীষণা একদিকে আপক্ক ধান ভার নম্র তোমার শস্যক্ষেত্রেই সেখানেই প্রসন্ন ভবাত সূর্য প্রতিদিন মুছে নেয় শিশির বিন্দু কিরণ উত্তরীয় দিকেই তোমার জলহীন ফলহীন আতঙ্ক পাণ্ডুর মরুক্ষেত্র পরিকীর্ণ পশুকঙ্কালের মধ্যে মরিচিকার প্রেত নিত্য বৈশাখে দেখেছি চঞ্চু বিদ্ধ দিগন্তকে ছিনিয়ে নিতে এলো কালো শোন পাখির মতো তোমার ঝড় সমস্ত আকাশটা ডেকে উঠল যেন কেশৌর ফোলা সিংহ তার লেজের ঝাপটে ডাল পালা আলু থালু করে হতাশ বনস্পতি ধুলায় পড়ল উবুর হয়ে হাওয়ায় মুখে ছুটল ভাঙা কুড়ের চাল শিকল ছেঁড়া কয়েদি ডাকাতের মতো আবার ফালগুনে দেখেছি তোমার আতপ্ত দক্ষিণের হাওয়া ছড়িয়ে দিয়েছে বিরহ মিলনের স্বগত প্রলাপ মুকুলের গন্ধে চাঁদের পেয়ালা ছাপিয়ে দিয়ে উপচিয়ে পড়েছে স্বর্গীয় মদের ফেনা বনের মরমর ধ্বনি বাতাসের স্পর্ধায় ধৈর্য হারিয়েছে অকস্মাৎ কল্লোলোচ্ছ্বাসে স্নিগ্ধ তুমি হিংস্র তুমি পুরাতনী তুমি নিত্য নবীনা অনাদি সৃষ্টির যোগ্য হুতাগ্নি থেকে বেরিয়ে এসেছিলে সংখ্যাগণনার অতীত প্রত্যুষে তোমার চক্রতীর্থের পথে পথে ছড়িয়ে এসেছে শত শত ভাঙা ইতিহাসের অর্থলুপ্ত অবশেষ বিনা বেদনায় বিছিয়ে এসেছে তোমার বর্জিত সৃষ্টি অগণ্য বিস্তৃতির জীব পালিনি আমাদের পুষেছ তোমার খণ্ডকালের ছোট ছোট পিঞ্জরে তারই মধ্যে সব খেলার সীমা সব কৃত্তির অবসান আজ আমি কোনো মোহনীয় আসিনি তোমার সম্মুখে এতদিন যেদিন রাত্রির মালা গেঁথেছি বসে বসে তার জন্য অমরতার দাবি করব না তোমার দ্বারে তোমার অজুত নিযুত বৎসর সূর্য প্রদক্ষিণের পথে যে বিপুল নিমেষগুলি উন্মিলিত নিমিলিত হাতে থাকে তারই এক ক্ষুদ্র অংশে কোনো একটি আসনের সত্য মূল্য যদি দিয়ে থাকি জীবনের কোনো একটি ফলবান খণ্ডকে যদি জয় করে থাকি পরম দুও তোমার মাটির ফোঁটার একটি তিলক আমার কপালে সেই চিহ্ন যাবে মিলিয়ে যেই রাত্রে সকল চিহ্ন পরম অচিহ্নের মধ্যে যায় মিশে হে উদাসীন পৃথিবী আমাকে সম্পূর্ণ ভোলাবার আগেই তোমার নির্মম পদপ্রান্তে আজ রেখে যায় আমার প্রণতি কবিতা পৃথিবী কবি রবীন্দ্রনাথ ঠাকুর